আসসালামু আলাইকুম বন্ধুরা, Mijan Accounting Academy র পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা জাবেদার যে 30টি নিয়ম আলোচনা করব তার আজকে দ্বিতীয় পর্ব। আজকে আমরা 4 থেকে 7 পর্যন্ত চারটি বিষয় আলোচনা করব। তো আসলে আলোচনাটি শুরু করা যায়। দেখেন, 4 নম্বর যে নিয়মটি রয়েছে সেখানে বলা আছে পণ্য ক্রয়, নগদে পণ্য ক্রয় করা হলো বা এইরকম বিষয়গুলো থাকলে জাবেদা হবে। তো যখন আসলে পণ্য ক্রয় এবং নগদে পণ্য ক্রয় করা উল্লেখ থাকে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটা একটা বিষয়। যদি শুধুমাত্র প্লেন পণ্য ক্রয় বলা থাকে সেই ক্ষেত্রে সেটিকে নগদ ধরে অঙ্ক সমাধান করতে হবে, এবং যদি অঙ্কে নগদ কথা উল্লেখ থাকে তাহলে তো অবশ্যই নগদ করতে হবে। তো যদি না থাকে, শুধু পণ্য ক্রয় করা বলা থাকে, সেই ক্ষেত্রে আমাদের এটি নগদ ধরেই অঙ্কটি সমাধান করতে হবে। তো যদি এরকম পণ্য ক্রয় বা নগদে পণ্য ক্রয়ের কথা বলা হয় থাকে সেক্ষেত্রে জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট এবং নগদের হিসাব ক্রেডিট। আবার দ্বিতীয় যে 5 নম্বর নিয়মটি রয়েছে সেটিতে দেখেন ধারে, বাকিতে, চালানে, এই তিনটি কথা যে কোনো একটি যদি প্রশ্ন উল্লেখ থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে এটি কোনো শর্ত সাপেক্ষে ক্রয়। তো শর্ত সাপেক্ষে ক্রয় হলেই আমরা এটি পাওনাদার বা দেনাদারের সাথে সম্পর্ক, প্রদেয় হিসেবের সাথে সম্পর্ক থাকে। সেক্ষেত্রে দেখেন ধারে, বাকিতে বা চালানে পণ্য ক্রয়ের কথা বলা থাকলে আমাদের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট অথবা বিবিধ পাওনাদার হিসাব ক্রেডিট। এখানে এটি 5 নম্বর। এর পরবর্তীতে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে 6 নম্বর নিয়ম। কোনো ব্যক্তির নিকট হতে ক্রয় করার কথা যদি বলা থাকে, কোনো জাবেদায় যদি উল্লেখ থাকে যে কোনো ব্যক্তির নিকট হতে ক্রয় করা হয়েছে, কোনো ব্যক্তির নিকট থেকে ক্রয় করা হইলে সেই ক্ষেত্রে অবশ্যই সেটি ধারে বা চালানের শর্ত ধরে অঙ্ক সমাধান করতে হবে। এই ক্ষেত্রে দেখেন বলা আছে রহিমের নিকট হতে পণ্য ক্রয়। তো রহিমের নিকট হতে ক্রয় বলা থাকার কারণেই এটিকে আমরা বাকি বা ধারে শর্ত হিসেবে সমাধান করব। সেক্ষেত্রে জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট। দেখেন সবচেয়ে 7 নম্বর যে আইটেমটি রয়েছে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হিসাব বিজ্ঞানের সবচেয়ে উল্লেখযোগ্য এবং কোনো নিয়ম বহির্ভূত না হওয়া সত্ত্বেও কিছু নির্দিষ্ট চিহ্ন থেকে আমরা বুঝবো যে এটি নগদে নাকি বাকিতে নাকি অন্য কোনো শর্ত সাপেক্ষে বলা হয়েছে। তো দেখেন, পণ্য ক্রয় এখানে একটি সাধারণ জাবেদা, কিন্তু এখানে এই শর্তগুলো যুক্ত হওয়ার কারণে এটা একটা বিশেষ অর্থ বহন করে। এখানে দেখেন বলা আছে যে আমরা যে পণ্যটি ক্রয় করব, এই শর্তটার প্রধান উপাদান হচ্ছে এটি বাকিতে। এই শর্ত থাকলে আমরা বাকিতে বুঝে থাকি, বাকিতে কোনো ক্রয় বা বিক্রয় যেটি হোক সেটা আমরা ধারে বা বাকিতে বা চালানে ক্রয় শর্ত বুঝে থাকি। এখানে N30 অর্থ হচ্ছে আমরা যে পণ্যটি বাকিতে ক্রয় বা বিক্রয় করব সেটির সর্বোচ্চ সময়সীমা পরিশোধ সময়সীমা থাকবে হচ্ছে 30 দিন। কিন্তু যদি কোনো ব্যক্তি ক্রয়কৃত অর্থ অথবা বিক্রয়কৃত অর্থের টাকা নির্দিষ্ট সময়, বিশেষ করে প্রথম 10 দিনের মধ্যে পরিশোধ করে, তাহলে সেক্ষেত্রে 2% দেনাদার তাকে 2% বাট্টা প্রদান করবে তখন। এবং এইরকম শর্ত থাকলে এটিকে আসলে ধার হিসেবে গণ্য করা হয়। তো যদি এরকম শর্ত সাপেক্ষে কোনো লেনদেনের কথা উল্লেখ থাকে তখন আমরা অবশ্যই ধার বা চালান অথবা বাকি হিসেবে গণ্য করব। সেক্ষেত্রে যদি ক্রয় হয়, ক্রয় করার ক্ষেত্রে জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট অথবা ডেবিট পাওনাদার এখানে ক্রেডিট করা যেতে পারে। ক্রয় হিসাব ডেবিট অথবা প্রদেয় হিসাব ক্রেডিট। তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সে বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।